ডিভিসির ছাড়া জলে হুগলির প্লাবিত এলাকা পরিদর্শনে মুখ্যমন্ত্রী। অভিযোগ, জল ছেড়ে বন্যা করেছে ডিভিসি। টানা কয়েকদিনের বৃষ্টিতে দারোকেশ্বর নদের জলে প্লাবিত হয়েছে আরামবাগের বেশ কিছু এলাকা। তার পাশাপাশি গতকাল ডিভিসি থেকে তিন লক্ষ কিউসেকের উপর জল ছেড়েছে। তারপরে মুন্ডেশ্বরী নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে হুগলির পুরশুড়া গ্রামের একাধিক এলাকা। ঘর ছাড়া হয়েছে বহু সাধারণ মানুষ। কোথাও আবার দেখা যাচ্ছে বাঁধের উপর গিয়ে আশ্রয় নিয়েছে তারা। বুধবার দুপুরে বানভাসী এলাকার বন্যা পরিস্থিতি দেখতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রথমে howrah udaynarayanpur, তারপর সেখান থেকে পুরশুড়ার আসেন তিনি। পুরশুড়ার ব্রিজের উপর থেকেই নদীর অবস্থান দেখেন তিনি। সেখানেই তিনি বলেন, পুরোটাই ম্যানমেড বন্যা।
সাড়ে তিন লক্ষ কিউসেকের ওপর জল ছেড়েছে, মানে ম্যানমেড ফ্লাড, পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য। বারবার বলে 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 ফেড আপ হয়ে যাচ্ছি। কেন্দ্রীয় সরকার ড্রেজিং করে না, ডিভিসি আরো দু লক্ষ কিউসেক জল রাখতে পারে। যখন তোমাদের সত্তর পার্সেন্ট ভরে, আশি পার্সেন্ট ভরে, তখন তোমরা কেন ছাড়ো না? আর নিজেদের রাজ্যটাকে বাঁচাও আর সবটা বাংলার উপরে ঠেলে দাও। বাংলার কত বঞ্চনা সহ্য করবে?
ডিভিসি ইচ্ছা করে এরকম জল ছাড়ছে। সেখান থেকে রোড হয়ে শ্রীরামপুর গ্রামের মানুষের সঙ্গেও কথা বলেন তিনি। সেখান থেকে জেলা শাসককে ডেকে পাঠান। জেলা শাসককে বিভিন্ন নির্দেশও দেন তিনি।
এই প্রথম ডেলিবারেটলি আমি বারবার ফোন করেছি, বারবার বলেছি, তা সত্ত্বেও সেন্ট্রাল গভর্নমেন্টের ডিভিসি এবং ঝাড়খণ্ড গভর্নমেন্টের তেনুঘাট এবং পঞ্চায়েত থেকে পুরোপুরি নিজেদের রাজ্যকে বাঁচিয়েছে আর বাংলায় পুরো জল ছেড়ে দিয়েছে। লক্ষ লক্ষ মানুষ আজকে বন্যায় আক্রান্ত। জলের স্রোতটা দেখুন, স্পিডটা দেখুন, যে কোনো মুহূর্তে ডুবে যাবে সব।
মানুষ রাস্তার উপরে দাঁড়িয়ে আছে,
মানুষ রাস্তার উপর দাঁড়িয়ে আছে দিদি, অনেকেই। রিলিফ ক্যাম্প করা হয়েছে, ওরা বাড়ি ঘর ছেড়ে যেতে চায় না।
আমাদের এইখানে সাতটা ঘর আছে, কি হবে দেখে
তুই স্টিল মার।
দিদি বলুন, আমরা প্রতি বছর বন্যায় একবার নয়, দুবার তিনবার দুবার তিনবার, এবারই দুবার উঠেছি, দুবার উঠেছি।
জানি ঝাড়খণ্ড ছাড়ছে তো।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।